নমস্কার সবাইকে। আজকে শুভ অষ্টমী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন আমার বাড়িতে দুর্গা পুজো হয়, আমি এখন সেখানেই যাচ্ছি, ঠিক আছে। এবার পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, অনেক পুরনো মন্দির। তো অষ্টমীর সন্ধি পুজো আর কি শুরু হয়েছে। তো বাবা আছে, জেঠু আছে, কাকা আছে, আমার ভাই আছে। তো সবাই মিলে পুজো করছে এই মুহূর্তে। আর ব্রাহ্মণ আছে ভেতরে, মা, আমার জেঠুমা, কাকিমা সবাই আছে আর কি। তো এই মুহূর্তে আর কি সন্ধি পুজোটা হচ্ছে আমাদের। আমাদের অনেক মানে অনেক পুরনো পুজো আমাদের। তো আমি বর্ধমানে থাকা একদমই পছন্দ করি না পুজোর টাইমে, যত যাই হয়ে যাক দুর্গা পুজো আমি বাড়ি যাবোই আর কি। তো বর্ধমানে আমি কোনো দিনই থাকি না, কাজের সূত্রে ষষ্ঠীর দিন পর্যন্ত থাকি। তো সপ্তমীর দিন সকালে আমি বেরিয়ে যাই। আমাদের আমি ষষ্ঠীটা মানে সপ্তমীর কোনো ভিডিও দিতে পারিনি, তো অ্যাকচুয়ালি ওখানে নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম আর কি। তো সন্ধি পুজো এখন হচ্ছে আমাদের। এরপর সন্ধি পুজোর পর বলিদান হয় আমাদের, ছাগল বলি হয়। তখন বলি হচ্ছে অষ্টমীর খ্যান যেটা আমরা বলি, তো ওই টাইমে আর কি বলিটা হচ্ছে আমাদের। আর আমাদের অষ্টমীর দিন একটা নিয়ম আছে আমাদের, এটা সব জায়গায় আছে কি না আমার জানা নেই। তো আমাদের বাড়ি দুর্গাপুজোর সময় এটা আমাদের বাড়ি কি আমাদের গ্রামে যতগুলো পুজো হয়, তো সেখানে প্রত্যেকটা দুর্গাপুজো মন্দিরে ওখানে এই নিয়মটা আর কি আছে। আমি বলছি আপনাদেরকে বা দেখাচ্ছি। এই আর কি বলিটা হলো সবে বলিদান আর কি, খ্যানের বলিটা। আপনারা অনেকে হয়তো বলবেন যে ছাগল বলি হয় কেন, পশু হত্যা কেন হয়, কিন্তু এসব বলবেন না, কারণ আমাদের এটা নিয়ম হয়েই আসছে এত বছর ধরে। যে নিয়মটার কথা বলছিলাম, যেটা আমাদের আর কি অষ্টমীর দিন পালন হয় আর কি, এই সিঁদুর খেলা। তো আমাকে অনেকেই বলে তোমাদের দশমীর দিন কেন সিঁদুর খেলা হয়, প্লাস অষ্টমীর দিন কেন হয়। তো আমাদের এটা নিয়ম, অষ্টমীর দিন হবেই আর কি। দেখুন আমি আর কি সিঁদুর খেলেছি, আমাদের বাড়িরটা খেলে আমি আমার পাশেই আমার বাড়ির পিছনে একটা দুর্গাপুজো হয়, তো সেখানে আর কি সিঁদুর খেলা আমাদের হচ্ছে। তো কাকিমা বৌদিরা সবাই মিলিয়ে আর কি এই সিঁদুর খেলছিলাম আমরা। তো খুব মজা হয় সেদিনটা আমাদের। আর এই হচ্ছে সিঁদুর খেলাটা হয়।
তো এই এখানেই শেষ করলাম ভিডিওটা, ঠিক আছে? সবাই খুব আশা করি খুব ভালো করে পুজো কাটিয়েছেন, সবাই ভালো থাকুন। আর বলবো কি, সব ভিডিও একটু ভিডিওটা দিতে আর কি আমার একটু লেট হয়ে গেল। আর এটাই আমার ফার্স্ট ব্লগ বলতে পারেন, কোনো ব্লগ করি না বা ভিডিও করে বানাই, রিলসই করি।